আমরা অনেকেই সফল মানুষদের দেখলে ভাবি তারা আসলে আমাদের থেকে অনেক আলাদা, তাদের ব্রেন মনে হয় অনেক পাওয়ারফুল, তারা যেন কিভাবে সব কিছু করে ফেলছেন, আমরা কখনোই তাদের মতো পারবো না। এইরকম চিন্তা করে কিন্তু আমরা নিজেকেই পিছিয়ে দেই। আমরা আমাদের ভালো দিকগুলোর দিকে ফোকাস না করে অনলি উইকনেসের দিকে ফোকাস করি। আমরা যদি চাই ইমপ্রুভ করতে, তাহলে কিন্তু নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আর আত্মবিশ্বাস আসে আপনি যেটা জানেন সেটার থেকে। মনে করে দেখুন তো, আপনি প্রথম যেদিন রান্না করতে গিয়েছিলেন বা প্রথম যেদিন সাঁতার কাটতে গিয়েছিলেন, তখন কতটুকু ভয় লেগেছিল, কিন্তু এখন আপনি এগুলো শিখে গিয়েছেন, সেজন্য এগুলো করতে গিয়ে এখন আর ভয় লাগে না। উল্টো আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস কাজ করে, কারণ আপনি এখন জানেন কিভাবে রান্না করতে হয় এবং কিভাবে সাঁতার কাটতে হয়। আমরা অনেক সময় যেটা পারি না সেটার ধারে কাছেও যেতে চাই না। যেমন আমরা যারা ইংলিশে কথা বলতে পারি না, তারা যদি ইংলিশে কথা বলাটা অ্যাভয়েড করতে থাকি, তাহলে কিন্তু কোনোদিনও ইংলিশে কথা বলা শিখতে পারবো না, কনফিডেন্সও আসবে না। সো আমরা এভাবে চিন্তা করব, যেটা আমরা পারি না সেটা শেখার জন্য যা যা করা দরকার সবটুকু আমরা করব। আমাকে পারতেই হবে এই মাইন্ডসেট নিয়ে শেখা শুরু করলে ইনশাল্লাহ সব কিছুই শেখা সম্ভব। এভাবে যদি সাহস করে আমরা একটা স্কিল শিখে ফেলি, তাহলে কনফিডেন্স চলে আসবে, তখন আমরা আরও নতুন নতুন স্কিলগুলো সহজেই শিখে ফেলতে পারবো। আমরা কিন্তু আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আমরা আমাদের যা যা গুণ আছে বা যা যা আমরা পারি সবগুলো খাতায় লিখে ফেলতে পারি। এগুলো একটা রেফারেন্সের মতো কাজ করবে এবং আমাদের আত্মবিশ্বাস বাড়বে। আপনি হয়তো সুন্দর রান্না করতে পারেন, আপনি হয়তো সাঁতার কাটতে পারেন, আপনি সাইকেল চালাতে পারেন, আরও যা যা আছে আপনি যা যা পারেন সব কিছু লিখে ফেলুন। আর নতুন কি কি শিখতে চান তারও একটা লিস্ট করে ফেলুন এবং একটা একটা করে শেখা শুরু করুন, দেখবেন সব কিছুই শিখে ফেলতে পারবেন। এই পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা নিজেকে পরিবর্তন না করে প্রতিদিন তাদের স্বপ্নকে পরিবর্তন করতে থাকেন। আর কিছু মানুষ আছেন তাদের স্বপ্ন পূরণের জন্য নিজেকে যেভাবে চেঞ্জ করা দরকার তারা সেইভাবে চেঞ্জ করতে থাকেন। আমরা অনেক সময় চিন্তা করি আমি হয়তো পারবো না, অনেক সময় আশেপাশের মানুষ বলে থাকেন তুমি পারবে না, অথবা হয়তো আমি একবার দুইবার ফেল করেছি তাই ভাবি আবার হয়তো ফেল করব। বাট সত্যি কথা বলতে ব্যর্থতা হচ্ছে সফলতার আগের স্টেপ। প্রতিটি ব্যক্তি ব্যর্থ হতে হতে তারপর কিন্তু সফলতা পেয়েছেন। সফল মানুষ এবং সাধারণ মানুষের মধ্যে পার্থক্য হলো তারা বিশ্বাস করেন তারা পারবেন, তাই ব্যর্থ হলেও হাল ছাড়েন না। আর সাধারণ মানুষরা খুব সহজেই হতাশ হয়ে হাল ছেড়ে দেন। থমাস আলভা এডিসন কিন্তু ৯,৯৯৯ বার চেষ্টা করার পর লাইট জ্বলেছিল। তার মনে বিশ্বাস ছিল তিনি পারবেন, তাই এতবার ব্যর্থ হওয়ার পরও হাল ছেড়ে দেননি। তিনি যদি ১০০ বার ২০০ বার চেষ্টা করার পর থেমে যেতেন, তাহলে কিন্তু আমরা কখনোই তার নামও জানতাম না। আমরা কিন্তু প্রতিদিন নিজেকে পজিটিভ অ্যাফার্মেশন দেওয়ার মাধ্যমে নিজের উপর বিশ্বাস গড়ে তুলতে পারি। যেমন, আমি চেষ্টা করলেই পারবো, আমি চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারি, I am confident, I am strong, I love myself. এই কথাগুলো প্রতিদিন নিজেকে বলতে থাকলে আপনি কিন্তু নিজের ভেতর থেকে এনার্জি ফিল করা শুরু করবেন। তখন কিন্তু আপনার বাইরে থেকে আর মোটিভেশনের প্রয়োজন হবে না, ভেতর থেকেই আপনি মোটিভেটেড ফিল করবেন। আপনি যদি সুন্দর করে কথা বলা শিখতে চান, তাহলে কিন্তু প্রতিদিন অনলি 10 মিনিট আপনি প্র্যাকটিস করতে পারেন। আপনি মোবাইলে রেকর্ড করতে পারেন অথবা আয়নার সামনে দাঁড়িয়েও প্র্যাকটিস করতে পারেন। 10 মিনিট সময়কে আমরা খুব কম সময় মনে করি, বাট এই 10 মিনিট আপনি যদি এভরিডে প্র্যাকটিস করেন, 3 থেকে 6 মাস পর আপনার মধ্যে একটা বিরাট পরিবর্তন আসবে। হিসাব করলে কিন্তু দেখবেন প্রতিদিনের 10 মিনিট এক সপ্তাহ পরে কিন্তু 1 ঘন্টা 10 মিনিট হয়ে যায়। আসলে প্রতিদিনের ছোট ছোট স্টেপের মাধ্যমে আমাদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসা সম্ভব।